হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে আজকে আবারও নিয়ে চলে এলাম একদম নতুন একটা রেসিপি। আজকের রেসিপি হলো শিম ও বেগুন দিয়ে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে রেসিপিটি খুব সহজে বাড়িতে বানিয়ে খাবেন সেটি আজকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা করে দেখাই। প্রথমে ডাঁটাগুলোকে বেছে নিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। গরম জলে সেদ্ধ করার ফলে ডাঁটার যে কাঁচা গন্ধটা অনেকটাই চলে যায় এবং ডাঁটাগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়। এবারে বড়িগুলোকে তেলে দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বড়িগুলো কত সুন্দর হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। বড়িগুলো ভাজার সময় আপনাদের একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে বেশি লাল না হয়ে যায়। এক্ষেত্রে খাওয়ার সময় অনেকটা তেতো লাগতে পারে। এবারে কেটে রাখা আলুগুলোকে একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। স্বাদের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। দেখুন আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। এবারে রান্নার জন্য গরম তেলে দিয়ে দেব কিছু শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেব ভালো করে বেছে রাখা শিমগুলো। এবারে শিমগুলো হালকা করে ফ্রাই করে নিতে হবে। দেখুন শিমগুলো হালকা ফ্রাই হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু ও ফুলকপি বেশ কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো। এবারে ডাঁটা, আলু ও শিমগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবারে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এগুলো দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিগুলো কষানোর পরে যখন দেখবেন হালকা কুক হয়ে গেছে, তখন অ্যাড করতে হবে অল্প পরিমাণে জল। জল দিয়ে হালকা করে কষিয়ে নিয়ে একটি ঢাকনা চাপা দিয়ে দিতে হবে, যাতে সবজিগুলো ভালো করে কুক হয়ে যায়। দেখুন সবজিগুলো কত সুন্দর কুক হয়ে গেছে। এবারে দিয়ে দেব সর্ষে বাটা ও জিরে বাটা। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আবারও সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটি আপনারা বাড়িতে বানানোর সময় বাটা মশলার ব্যবহার করতে ভুলবেন না, এতে আপনাদের রেসিপি অনেকটাই সুস্বাদু হবে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়া হয়ে গেলে আবারও একবার খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার একটা ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবারে স্বাদের জন্য দিয়ে দেব অল্প পরিমাণে চিনি।
দেখুন রেসিপিটা একদম পারফেক্ট শেপে রেডি হয়ে গেছে। এবারে মরিচ গুঁড়ো দিয়ে রান্নাটাকে ফিনিশ করতে হবে। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটি আপনাদের বানিয়ে দেখালাম। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।